আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের পরীক্ষা, 6টি পদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার তারিখ ঘোষণা হয়েছে। 6টি না, সরি 3টি পরীক্ষা। ফায়ার সার্ভিস ও ডিফেন্স সিভিল ডিফেন্স অধিদপ্তর 25/8/2022 তারিখ, মানে সার্কুলারটা হয়, প্রকাশ হয়। ফায়ার ফাইটার পদের পরীক্ষা হবে, অনলি ফায়ার ফাইটার পদের পরীক্ষা এবং ডুবুরি নার্সিং অ্যাটেন্ডেন্ট এর পরীক্ষা, শারীরিক যোগ্যতার পরীক্ষা হবে। ফায়ার সার্ভিস পরীক্ষা হবে 30/8/2022 তারিখে, এত তারিখে মানে জারি করা হয়, বিজ্ঞপ্তি দেওয়া হয়। বিভাগ অনুযায়ী কার্যক্রম বিবরণ। 8/1/2023 রোজ রবিবার সকাল 8টা রাজশাহী বিভাগ প্রার্থী। স্থান sector number 12, plot number 002, road number 203, Purbachal, Rupganj, Narayanganj, নির্মাণাধীন শেখ হাসিনা স্টেডিয়াম, নীলা মার্কেট বিপরীত পূর্বাচল 300 ফুট রাস্তা সংলগ্ন ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স বিভাগের নির্ধারিত মাঠ। সব পরীক্ষা এখানেই হবে। তারপর 9/1/2023 রোজ সোমবার সকাল 8টা রংপুর বিভাগ প্রার্থী। 10 তারিখ 10 জানুয়ারি 2023 ঢাকা বিভাগের প্রার্থী এবং 11 তারিখ খুলনা বিভাগ প্রার্থী এবং সিলেট বিভাগের প্রার্থী। 12 তারিখ বরিশাল বিভাগের প্রার্থী এবং চট্টগ্রাম বিভাগের প্রার্থী। 13 তারিখ আপনার হলো ময়মনসিংহ বিভাগ ফায়ার ফাইটার প্রার্থী। দুপুর 12টা সকাল বিভাগে ডুবুরি নার্সিং অ্যাটেন্ডেন্ট, মানে 13 তারিখেই। SMS এর মাধ্যমে পাসওয়ার্ড এবং ইউজার আইডি দেওয়া হয়েছে, ওটা দিয়ে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন চলেন দেখি। প্রথমে fscd.teletalk.com.bd যাবেন। এরকম আসলে একটু অপেক্ষা করবেন। এখান থেকে কেটে সরাসরি ওয়েবসাইটে যাবেন।
এখন অ্যাডমিট কার্ড দেখাচ্ছে না, অ্যাডমিট কার্ড খুব শীঘ্রই এসে পড়বে। তো দেখি অ্যাডমিট কার্ডটা ই করা যায় নাকি। ডাউনলোড অ্যাডমিট কার্ড, সরাসরি এখানে ক্লিক করবেন। এই দেখেন নিচে এটা অ্যাডমিট কার্ড লেখা আছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড। এখন অ্যাডমিট কার্ডটা প্রকাশ হয় নাই, খুব শীঘ্রই প্রকাশ হবে, এখান থেকে নামাতে পারবেন। আপনি যে ইউজার আইডি ভুলে যান সেক্ষেত্রে কীভাবে করবেন, এই রিকভারি পাসওয়ার্ডে ক্লিক করবেন। তারপর এখানে user ID and mobile number দিয়ে পাসওয়ার্ড রিকভারি করবেন। আপনি ইউজার আইডি করবেন, এখানে রিকভারি ইউজার আইডিতে যাবেন, সিলেক্ট পোস্ট, ফায়ার ফাইটার, আপনি নাম দিবেন, father's name, mobile number, application করার সময় যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল ওই মোবাইল নাম্বার দিবেন এখানে, তারপর সাবমিট দিবেন। তারপরে রিকভারি পাসওয়ার্ডে যাবেন, user ID and mobile number দিলে পাসওয়ার্ড বের হবে। তারপরে এখানে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। অ্যাডমিট কার্ড এখন আসেনি, আসবে, খুব শীঘ্রই অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। ওকে, thank you video দেখার জন্য। আল্লাহ হাফেজ।